হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে যে ভিডিওটা রয়েছে সেটা হচ্ছে আমি এয়ারপোর্টে যাচ্ছিলাম। তো এই দেখো গাড়ি করে যে এয়ারপোর্টে যাচ্ছিলাম তখনকারই ভিডিওটা করেছিলাম, বাট সময় হয়নি বলে দেওয়া হয়নি।
সবাই এসে এখন ওই চকলেট কিনতে দাঁড়িয়েছে, তো সবাই চকলেট কিনছে, আমি গাড়িতেই রয়েছি, বসে আছি আর কি।
তো দেখো
আর এ পাশে এদিক সেদিক করে আর কি সবাইকে ভিডিওটা দেখাচ্ছি, এই করছিলাম।
সো গাইস দেখো আমরা এয়ারপোর্টে চলে এসেছি আর গাড়িটাকে পার্কিংয়ে রেখেছি। তো এখন আমরা ভেতরে চলে যাব, কারণ লাগেজ ফাগেজ সব দিতে হবে। তো এই যে এই তিন দাদার সাথে আমি যাচ্ছি, সাথে আমার হাজব্যান্ড আছে, বাট ও যাচ্ছে না, আমি একাই যাচ্ছি।
Two hours later.
So friends এই দেখো লাগেজ দিয়ে এখন একটা টিকিট নিয়ে নিয়েছি। তো এখন অপেক্ষা আছে, কারণ ভোরবেলা আমাদের ফ্লাইট ছিল। তা আমরা এসেছি প্রায় এক দুটো বেজে গেছিলো এখানে ঢুকতে ঢুকতে। তো এখন ওই জন্যই বসে আছি, চেকিং সব হয়ে গেছে, বাট এখন ওই ওয়েটিং ফ্লাইট টাইম অনুযায়ী। তো এই দেখো ভিতরটা কতটা সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে কোচি এয়ারপোর্ট, মানে ওই ভিডিওটা করে নিলাম এই যে আমি আর ওই দাদারা কি একটু গেছে আশেপাশে বেরিয়েছে আর কি।
তো তখন আমিও কেরালা।
তো আমিও সেই মুহূর্তে একা একা ভিডিওটা করে নিচ্ছি। তো দেখো আমার বরমশাইয়ের জন্য মনটা একটু খারাপ ছিল, বাট কী করবো, ও ওখানে দাঁড়িয়ে ছিল, তো সেই মুহূর্তে আমি ভিডিওটা করতে পারিনি যদিও, জাস্ট এমনি আর কি। তারপর থেকে ভিডিওটা শুরু করেছিলাম। আর এই দেখো পুরো এয়ারপোর্টটা এতটা সুন্দর লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে এয়ারপোর্টটা কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো ফ্রেন্ডস দেখো আমাদের যেহেতু বোর্ডিং পাস চলে এসছে, তো দেখো কতটা লাইন পড়েছে। তা এখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে। তা আমাদের ফ্লাইট ছিল পাঁচটা দশে। সো এই দেখো লাইনে সবাই দাঁড়িয়ে পড়েছি, এরপর বোর্ডিং পাসটা চেক আউট হবে, দেন আমরা চলে যাব।
তো ফ্রেন্ডস দেখো আমি বসে পড়েছি আর আমার উইন্ডো সিট ছিল। সো এখন যেহেতু পাঁচটা দশ বাজে, তো এখন অন্ধকার ছিল তো আকাশটাও, এই জন্য তোমরা কিছু জানলা দিয়ে দেখতে পাচ্ছ না, পুরো অন্ধকার লাগছে। তো এটা ছিল আমাদের first flight and second flight হচ্ছে ব্যাঙ্গালোর টু কলকাতা। তো এখান থেকে তখন তোমরা দেখতে পাবে যে আলো।
যাব ব্যাঙ্গালোর।
তো দেখো এখান থেকে ছেড়ে দিয়েছে ফ্লাইট অ্যান্ড তোমরা আওয়াজটা শোনো, জাস্ট কি আওয়াজ।
সো অলরেডি
তো ফ্রেন্ডস দেখো অলরেডি ফ্লাইট ল্যান্ড করে ফেলেছে, তার তোমরা দেখতে পাবে না। আর এটা ছিল ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। যেহেতু এখানে এত কুয়াশা ছিল ওই জন্য তোমরা বুঝতে পারবে না, আমি নিজেই দেখতে পাচ্ছিলাম না। আর যে জানলাটা ছিল ওটা মানে এরকম কুয়াশাতে না পুরো এই হয়ে গেছিলো, ওই জন্য কিছু দেখা যাচ্ছিল না।
সো ফ্রেন্ডস চলো তাহলে এখান থেকে বেরিয়ে চেকিং করে দেন কথা হচ্ছে।
One hour later.
Friends দেখো আমাদের চেকিং হয়ে গেছে, বাট এখন এই দেখো আমরা নেমে যাচ্ছি, ওখানে গিয়ে একটু বসবো।
ফ্লাইট আছে সেই আটটা পঁচিশে, তো এখন এই জন্য আমরা বসে আছি, তারপর যাব। সো দেখো বোর্ডিং পাস হয়ে গেছে, বাট এবার আমরা যাচ্ছি। তো তোমাদের তখন বলেছিলাম যে একটু আলো আলো হলে তোমরা দেখতে পাবে। তো দেখো এখন আটটা পঁচিশ বাজে, তা তোমরা এই দেখো দেখা যাচ্ছে প্রায়। আর এতটা কুয়াশা ছিল যার জন্য সেরকম এখনও কিছু বোঝা যাচ্ছে না। তো এবার তোমরা দেখতে পাবে ভালোভাবে, স্পষ্টভাবে তোমরা দেখতে পাবে ভালো করে।
Inflate the life jacket just before leaving the main exit doors.